দেখুন, এটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশন জুলুসের একটু চিত্র। দেখুন, এটা জশন জুলুসের চিত্র। এটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশনে জুলুস। এই জুলুসে আগামীকালকে লক্ষ লক্ষ কোটি কোটি লোক অংশগ্রহণ করবে। এগুলো হচ্ছে ভলেন্টিয়ার, ভলেন্টিয়াররা দায়িত্ব পালন করতেছেন।
যখন দেখা না আদিলা গাড়ি পারে না হারা উবা তখন কলাত বাজার গিয়ে গো মোকা তখন কলাত বাজার গিয়ে গো আছে শেষ করে না আর এন্দি মানুষ হলে আর আনি জানি তারপরে পারেন না।
দেখুন একটু পরে এখানে কি ঘটে জশনে জুলুসের।
नूर की आमद, रसूल की आमद, अच्छे की आमद, सच्चे की आमद, दिलबर की आमद, सोहने की आमद, मोहन की आमद, सच्चे की आमद, की आमद,
की आमद।
এগুলো সবাই জশনে জুলুসে যাবে। এই জুলুস হচ্ছে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে একটি অনুষ্ঠান, যেখানে তারা বিশ্বাস করে যে আগামীকালকে ঈদে মিলাদুন্নবী, কিন্তু তারা আজকে রোড শো করতেছে, শোডাউন করতেছে রোডে। তারা বিশ্বাস করে যে এই সময় একটা হুজুর আসে, যে হুজুর যে হুজুর হচ্ছে নবীর বিয়াল্লিশতম বংশধর। এই জুলুস থেকে জুলুস থেকে তারা আসে। দেখুন অনেক গাড়ি, সামনে আরো অনেক গাড়ি গিয়েছে এদিকে। দেখুন ভলেন্টিয়াররা এখানে কি বলতেছে, এটা আমার কাছে কেমন জানি লাগে, আমি অতটা বুঝি না। তবে আমার কাছে কেমন জানি মনে হয় যে ইসলামকে ভালোবাসার জন্য এতটা দেখানোর দরকার নাই, কারণ ইসলাম তো অনুভব, আল্লাহ পাক সবকিছু ইসলামিক বিধান যেগুলি এগুলি স্পষ্ট করে দিয়েছেন যে আপনি কি করলে কি হবে, আপনি কি করলে গুনাহ হবে আর কি করলে পুণ্য হবে, অর্থাৎ কি করলে আপনি জাহান্নামে যাবেন, কি করলে জাহান্নামে যাবেন না, জান্নাত পাবেন, এগুলো কিন্তু সবকিছু স্পষ্ট। এদিকে আরো অনেক গাড়ি, হাজার হাজার গাড়ি আছে, লক্ষ লক্ষ মানুষ। তো আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, এরা সকলে হচ্ছে ভলেন্টিয়ার। এখানে আগামী এতে আগামীকালকে আপনার একটা হুজুর আসবে, হুজুরের নাম হচ্ছে তাজ শাহ হুজুর। এনাকে আবার নিয়ে আসে পিএসপি থেকে।
আচ্ছা এই ঘরে যা ঘুরে যাই গই মুকুট তো একটা জাম্বাদি ওরা
ওটা দেখুন, পিএসপির মালিক মিজান সাহেব ওনাকে নিয়ে আসেন। এই মিজান সাহেবের হচ্ছে ওনার মুরিদ। দেখেন এদিকে রোড জ্যাম লেগে গেছে, না হলেও আপনার পনেরোশো গাড়ি বেরোয়ছে।